So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডের প্যান্ডেলটা দেখাতে, তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইজ দেখো আমাদের ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু রেডি হয়ে গেছে, মাও বসে গেছে, এসে গেছে, ঠিক আছে। তো চলো ভেতরের অ্যাকোমোডেশনটা দেখাই কত সুন্দর হয়েছে, ঠিক আছে, অসাধারণ কিন্তু হয়েছে প্যান্ডেলটা। তারপরে দেখো এদিকটা, দেখো এদিকটাও খুব সুন্দর হয়েছে, মানে পুরো বাঁশের উপর, বাঁশগুলো এইসবের উপরেই কিন্তু বেশ করে প্যান্ডেলটা হয়েছে। এটা দেখো অসাধারণ লাগছেও। আর মেন হচ্ছে কিন্তু মাতৃমূর্তি, এই মূর্তিটা তোমরা দেখলে হয়তো চিনতে পারবে। এটা কিন্তু আমি যে ঘাটালের কুমোরটুলি ভিডিওটা দেখিয়েছিলাম, ওখানে কিন্তু এই মা দুর্গা ছিলেন, ঠিক আছে। দেখো এই মা দুর্গা কিন্তু ছিলেন, মানে এই ঠাকুরটাই কিন্তু ছিল, ঠিক আছে। একদম কিন্তু অসাধারণ হয়েছে মায়ের মূর্তি। সো গাইজ এই ছিল কিন্তু পাঁশকুড়া বাস স্ট্যান্ডের প্যান্ডেল। কেমন লাগলো বলো? যদি ভালো লাগে তো please like, share and comment and subscribe, আর কিছু না। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও নতুন মণ্ডপ নিয়ে। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা।